নমস্কার, আমি Sandip Banerjee, best agro life company থেকে। আজকে আছি শান্তিনগরের মাঠে, শান্তিনগর গ্রাম শান্তিনগর, এটা নাকাশিপাড়া ব্লকে। তো আজ থেকে পাঁচ দিন আগে বিকালবেলা এই গোকুল ভাইয়ের কপির জমিতে লেদার জন্যে আমি একটা ওষুধ দিয়ে ডেমো করেছিলাম। ওষুধটার নাম হচ্ছে নিমাজেন।
নিমাজিন।
আচ্ছা, তো গোকুল ভাই আজকে আমার সঙ্গে আছে। গোকুল ভাই বলবে নিমাজেন দিয়ে কপিতে কি কাজ পেয়েছে। ভাই, তোমার পুরো নামটা বলো,
আমার নাম গোকুল বিশ্বাস, শান্তিনগর, ধনঞ্জয়পুর, জেলা নদিয়া,
তোমার ঠিকানা? আচ্ছা, পোস্ট অফিস, জেলা? আচ্ছা, এটা কোন ব্লক?
এটা নাকাশিপাড়া।
নাকাশিপাড়া ব্লক। আচ্ছা, এই যে তোমার কপির জমিতে আজ থেকে পাঁচ দিন আগে এসে আমি নিমাজেন দিয়ে ডেমো করেছিলাম, তো তোমার হাতে আছে নিমাজেনের, তো তুমি আজকে দাঁড়িয়ে কিরম কাজ পেয়েছো?
হ্যাঁ, আমি যখন এই জমিতে আমি এই মানে তেলটা দিতে আসি তখন গাছে এত পরিমাণে লেদা পোকা ছিল যে মানে এই তেলটা দেওয়াতে এত উপকার পেয়েছি আমি যে পাঁচ দিন পরে এখন লেদা পোক বলতে কিছু নেই, ঠিক আছে।
হুম হুম হুম
আর কপির সাইজটা অনেকটা বেটার হয়েছে আর কালারটা অনেকটা বেটার হয়েছে।
হুম
তাই আমি বলবো যে আশেপাশে যেমন সর্ষে, তারপরে ভুট্টা, এদের যে জমিগুলো আছে তাদেরকে বলবো যেন সবাই যেন এই লেদা পোকার জন্য বিশেষ করে নিমাজেনটা ব্যবহার করে।
বা ফুল আছে তোমার মাঠে, ফুলের লেদা, ভুট্টার লেদা, কপির লেদা, সমস্ত ফসলের লেদার জন্যে
হ্যাঁ, ফুল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেদার জন্য ভুট্টার লেদা, কপির লেদা, এগুলো সমস্ত ফসলের জন্য আমি চাষিকে বলবো যে এই লেদা পোকের জন্য এই নিমাজেন তেলটা যেন ইউজ করে।
তাহলে নিমাজেন ব্যবহার করে তুমি উপকৃত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুবই উপকৃত।
আচ্ছা, এবং তোমার বলছো নিমাজেন ব্যবহার করে কপির লেদাও গিয়েছে, পাশাপাশি তোমার কালারটাও খুব ভালো হয়েছে কপি।
হ্যাঁ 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 হ্যাঁ, লেদাও গেছে, আবার কালারটা সাইজটা একটু ভালো হয়েছে।
যাক, আমিও দেখতে পাচ্ছি, কারণ এর আগের দিন যখন এসেছিলাম গাছগুলোতে প্রচুর লেদা ছিল, আজকে তুলনামূলক লেদা তো নেই, প্লাস গাছটা অনেক ঝকঝকে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই তোমাকে। হ্যাঁ।